ঘোষ মাধব ঘোষ ব্রজলীলায় যখন বাসু ঘোষ হইলা সুদেবী, অষ্টসখী তিন সখী, বাসু ঘোষ সুদেবী, গোবিন্দ ঘোষ রঙ্গদেবী, মাধব ঘোষ তুঙ্গবিদ্যা, এই অষ্টসখী তিন সখী সুদূর নীলাচল থাকিয়া যখন মহাপ্রভু নাম প্রচারের লাগিয়া বঙ্গদেশে আওয়ার সিদ্ধান্ত নিলা, তখন প্রথমেই তাই বাসু ঘোষে সঙ্গী করলা। যদি বাসু ঘোষ নাই তার সাথে, তো তাই যে জায়গায় যাইবা এই জায়গা মানে কোনো স্থানও কোনো ভক্ত গৃহে গিয়া উঠতে পারতা নাই, কোনো ভক্তের কুটিরে তাই যাইতা পারতা নাই, খেনে যাইতা পারতা নাই, কোনো সেবা গ্রহণ করতে পারতা নাই। যার কারণে কেউ যদি গিয়া মহাপ্রভুরে আমন্ত্রণ নিমন্ত্রণ করত যে প্রভু আগামীকালকে আমি অধমের কুটিরে আপনি মধ্যাহ্নকালীন স্নানান্নিক তিলক সন্ধ্যা সাতটা কৃপা করিয়া, তা খোয়ার আগে তাই তারে জিগাইতা ভক্তরে যে তোমার এই শ্রীবাস অঙ্গনে তোমার এই কুটিরে কি আমার বাসু যাবে? তাই বাসু হইয়া সম্বোধন করতাম, আমার কি বাসু যাবে? বাসু যদি যায় তার আমারে আলাদা করে নিমন্ত্রণ আমন্ত্রণ জানানি লাগতো নাই, আমি এমনিতেই যাই, আমার বাসু যাওয়াই মানে আমি যাওয়া। যার কারণে তাই বাসু ঘোষরে তার প্রথম সফর সঙ্গী করলা যে তুমি আমার সাথে যাইতে হইব বঙ্গদেশে। এই আইলা বঙ্গদেশে, আওয়ার পরে লইয়া পরিক্রমা সমূহ বঙ্গদেশ, এখান থেকে আরও পার্শ্বদ পরিকর বৃন্দরে সফর সঙ্গী করছেন তার আনন্দ বিলাসের লাগিয়া সেন শিবানন্দ, বৈষ্ণব রায়, ঠাকুরবাণী, তারপরে মুকুন্দ দত্ত, বাসুদেব দত্ত, সুদূর হাটহাজারী চট্টগ্রাম, সবরেই সফর সঙ্গী করলা। কিন্তু তার মূল ইয়ে আসলা যে সেবা তো নিতে হইব কোনো না কোনো জায়গায়, মধ্যাহ্নকালীন হোক রাত্রিকালীন হোক, বিশ্রাম না নাই হইল সেবা তো নিতে হইব। তো সেবা যদি আমার বাসু না হইতে তো আমি সেবা নিতাম পারতাম না। এটা তার একটা বিশাল একটা এই যে বাসু ঘোষর পদ যদি যতক্ষণ পর্যন্ত তার কর্ণে গেছে না, কর্ণগুহরে না যাওয়া পর্যন্ত তাই সভাস্থলে উপস্থিত হইতা না, আমন্ত্রিত হইতা না। যেই তার কাছে নিমন্ত্রণ আমন্ত্রণ লাগি যাইতো আগেই জিগাইতাই, কারণ আমার বাসু থাকবো তো, আমার বাসু থাকলে আর আমার আলাদা করে কইতে হইতো না। আমার বাসু গেলে কি দেখবাই আমি পিছনে হইয়া আমি আইছি, আমার বাসু আমার আগে যাইব। এত
ভক্ত।
মায়া এবং আদরের ইয়ে আসিলা। তো এই বঙ্গদেশ পরিক্রমা শেষে যখন চিন্তা করলাম যে আমি তো আর এক জায়গায় থাকলে ওর না, আমি আবার নবদ্বীপ আবার নীলাচলে যাইতে হইব, এদিক গিয়ে আবার গুছাইতে হইব। অতএব ওই এক এক পার্শ্বদ পরিকর্দে ওই বাসু ঘোষ, গোবিন্দ ঘোষ, মাধব ঘোষ তারা তিনও ভাই আইলা মহাপ্রভুর সাথে। আবার পরে এই বঙ্গদেশও এক একজন এক এক জায়গাত তাই স্থান দিলা। মুরারি গুপ্ত গোয়ালা বাজার, শ্রীবাসঙ্গন বিয়ানীবাজার, সেন শিবানন্দ আদফাসা, বাসুদেব দত্ত, মুকুন্দ দত্ত চট্টগ্রাম, হাটহাজারী চট্টগ্রাম আইলা মলাল। মলাল আইয়া এখানে বাসু ঘোষ, গোবিন্দ ঘোষ, মাধব ঘোষ রে রাখিয়া ইয়ে রে তাই তিনজনরে কইলা যে তোমরা আজকে থাকি এখানেই থাকবাই, এখানেই কুটির নির্মাণ করো, কুটির নির্মাণ করিয়া এখানেই তোমরা থাকো এবং প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ করো কৃষ্ণ লও কৃষ্ণ শিক্ষা। এইভাবে নাম প্রতি ঘরে ঘরে গিয়া তোমরা আমার হইয়া আমার প্রতিনিধিত্ব করবাই, গিয়া প্রতি ঘরে ঘরে গিয়া তোমরা নাম বিতরণ করো। অর্থাৎ পূর্ববংশীয় এরা ওখানে ইয়া অধিকারী কথা সংযোজন, এটা অহংকারের প্রতীক। বাসু ঘোষে তৎসময় এটাই চিন্তা করছিলা, এই যে অধিকার প্রাপ্ত হইলা তার তাকিয়া অধিকারী কথা সংযুক্ত হইছে। যেমন সেন শিবানন্দ অধিকারী, কিন্তু শিবানন্দ সেনে কোনো দিনই অধিকারী কথা সংযোজন করছেন না, এটা অহংকারের একটা। মহাপ্রভু প্রদত্ত স্বয়ং ভগবান কর্তৃক দান করছেন, এটার মধ্যে আরবার আমার অহংকার কিসে, আরবার আমি আরবার এটার নাম পাঠাইতাম কি? কখন আইয়া খালের বিবর্তনে আমরা ওই যে সহায় সম্পত্তি ইসি এগুলারে রক্ষণাবেক্ষণের স্বার্থে গিয়া ওই পদবিগুলা সংযুক্ত করতেছে। যাই হোক, তো হইলা গোবিন্দ ঘোষ। গোবিন্দ ঘোষ হইলা মহাপ্রভুর সাক্ষাৎ সেবার পরিকর পার্ষদ। মহাপ্রভু যে স্থানে যাইতা গোবিন্দ ঘোষ সেই স্থানে আগে থাকিয়া উপস্থিত থাকিয়া, যেমন কিছুদিন আগে আমার এখানে সাধুগুরু বৈষ্ণব কৃপায় বাসু ঘোষের শুভ আবির্ভাব তিথি উদযাপিত হয়েছে। দশ দিন ব্যাপী অনুষ্ঠান আছিল, সপ্তাহব্যাপী ভাগবত পারায়ণ, দুই দিন আছিল অষ্টপ্রহর জপযজ্ঞ, আর শেষের দিন আছিল বৈষ্ণব সম্মেলন তথা পূর্ণা। এই অনুষ্ঠানগুলার সুন্দর করে সাজাইতে গিয়া আমার একদম মন্ত বিদায়ের দিন বিশেষ করে সাধুগুরু বৈষ্ণবরা আমন্ত্রিত হয়েছিল। এই আমন্ত্রণ
আচ্ছা আচ্ছা।
অতিথিরা আইতে গিয়া পরিবেশটারে সুন্দর আছে নি নানি, এটার মধ্যমণি যে ছিল প্রাণ গৌরাঙ্গ দাস হিমাদ্রি রায় প্রান্ত, এ কিন্তু আগের দিন ইয়া উপস্থিত। আগের দিনই তার দলবল লইয়া ইয়া থাকিয়া এখানো যেভাবে যেটুকু আছে কুড়ে ঘর হিসাবে এটারেই কিভাবে সুন্দর করা যায়, প্রাণবন্ত করা যায়, ভক্ত কিভাবে আনন্দ দেওয়া যায়, ওই পরিবেশটারেই সে সুন্দর করতে গিয়ে আগের দিন আইয়া উপস্থিত। তদুপরি ওলাখান গোবিন্দ ঘোষ আসলা মহাপ্রভুর শান্ত অন্তরঙ্গ নিজজন, তাই আগেই সেই স্থানে গিয়া উপস্থিত হইতা। মহাপ্রভু যাইবার আগেই বাসু ঘোষ, গোবিন্দ ঘোষ, মাধব ঘোষ তিন যে কোনো জায়গার অনুষ্ঠান, তো গোবিন্দ ঘোষের দায়িত্ব আছিল মহাপ্রভুর সেবার কিছু জিনিস উপকরণ, মধ্যাহ্নকালীন সেবা বিশেষ করিয়া সেবার পরে তার কিছু উপকরণ যেমন হরিতকি মহাপ্রভুর অতীব প্রিয় একটা ফল। আমরা অনেকেই পান সুপারি এগুলা সেবার পরে কই মুখ রুচক হিসাবে, তো মহাপ্রভু হরিতকিটারে পছন্দ করছিল। তো ওই মহাপ্রভুর সেবার পরে প্রত্যেক দিন একটা অর্থ কি নতুন অর্থ কি আনিয়া, তাও আগের অর্থ কি হইত না, নতুন একটা অর্থ কি আনিয়া মহাপ্রভুরে দিতা প্রত্যেক দিন গোবিন্দ ঘোষে। যখন একদিন ওভাবে গেছই হরিতকি সঞ্চয় আনতে গিয়া জঙ্গলও গেছই, যাওয়ার পরে তা ওইটা ইয়েতে নীলাচলে নবদ্বীপ যাও গিয়া অর্থ কি আনছই। তো তাই চিন্তা করলা যে একটা অর্থ কি নিতাম খালকে আর বারোই একসাথে দুইটা অর্থ কি বাগান থাকি সংগ্রহ করি লইছে, করিয়া লইয়া আইসই, আনিয়া তো প্রভুরে দিছই, প্রভুয়ের সেবা নিছই। পরের দিন আবার সেবার পরে যখন তৎক্ষণাৎ
Really?
আর একটা হরিতকি প্রভুর হস্তে যখন দিলা সেবার লাগিয়া, তখন মহাপ্রভু জিজ্ঞাসা করলা গোবিন্দ ঘোষরে, বলে কালকে আমারে হরিতকি দিতে গিয়া তোমার এত দেরি হইল বাবা, কিন্তু আজকে আমি সেবার তাকে উঠার সাথে সাথেই হরিতকি দিলাই, কারণ কি?
হুম।
বলে প্রভু আমি তো কালকে বন গেছিলাম হরিতকি আনতে, যার কারণে আপনারে দিতে দেরি হয়েছে, আর আমি কালকে আই সময় অনেকটাই আসিল, কিন্তু আমি বেশি আনছি না, আমি দুইটা হরিতকি নিয়ে আইসলাম, একটা দিছিলাম আপনারে কালকে আর একটা হরিতকি রাখি দিছিলাম আমি আজকে আপনারে দিব, তার বেশি আমি আনছি না। কইলা একটাই যে আনছো তুমি প্রমাণ করাইলা তুমি এখনো জগতে সঞ্চয়ের তোমার তীব্র বাসনা রয়ে গেছে, যেহেতু তোমার সঞ্চয়ের বাসনা রয়ে গেছে সেই বিধায় তুমি বঙ্গদেশে যাও। বঙ্গদেশে গেলে কি হইব বাবা, এখানেও সঞ্চয়ই আছে, তোমার এই পরিবেশটাও সঞ্চয়ী ভক্তের পরিবেশ, তুমি তারার সাথে গিয়া থাকো, দেখো যদি তোমার কৃপায় তারা একটু অগ্রসর হইতে পারে। তুমি তো একটা মাত্র করছো, তারা তো হাজারটা একসাথে করিয়া রাখিবে, করো আনিয়া নষ্ট করি ফেলায়, কিন্তু সঞ্চয় করি লইব, খাইতে পারুক বা না পারুক সঞ্চয় করি লইব কতটি, তুমি না একটা করছো, যার কারণে তারা তোমার কাছ থেকে শিকার আছে অনেকটা। জাগতিক ভক্তরা তোমার কাছ থেকে শিকার আছে, তুমি হাজারটা পাইছো কিন্তু আনছো মাত্র দুইটা, আর তারা কিন্তু হাজারটা পাইলে আর অপেক্ষা করে আরও নি কিছু পরে আরও সঞ্চয় করতে পারে। অতএব তুমি বঙ্গদেশে গিয়া তুমি তারার দায়িত্ব নেও, তারা অন্তত আর কিছু করুক না করুক সঞ্চয়টা করতে হয়।
খুব কমভাবে, এটা নাই শিখব। অতএব তুমি যাও, আর তুমি যে সঞ্চয় করছো বাবা, এটার লাগিয়া তুমি আরবার গৃহেই তোমারে ফেরত যাইতে হইব। কইয়া এ আইলা গোবিন্দ ঘোষ আইলা এখানো বাসু ঘোষ কুটিরে আইয়া তাই স্বপ্নদ্রষ্টা হইলা যে রাধা গোপীনাথের তাই সেবা করতা, গৃহে রাধা গোপীনাথ সেবা করতা। এই তাই যখন যোগাসনে বইছই, ধ্যানস্থ হইছই, দেখা গেল তার মন্দিরে ভগবানের সিংহাসনে স্বপ্নে যা পাইছলা সেই ভজনরত অবস্থায় দেখলা তার ভগবানের সিংহাসনে ভগবান রাধা গোপীনাথ স্বয়ং শ্রী বিগ্রহে একদম দণ্ডায়মান। আগে কোনো বিগ্রহ ছিল না, এই রাধা গোপীনাথের শ্রী বিগ্রহ তার সিংহাসনে।
এটা তো অগ্রদ্বীপ।
হুম অগ্রত।
অগ্রদ্বীপ।
ওই যখন তাই গোপীনাথের সেবা শুরু করলা, এক সময়ে গিয়া কিছু অসুস্থ লীলায় তান্ডে ইয়া করলো। ওই অসুস্থ লীলায় যখন পড়লা তখন তার একমাত্র ছেলে গৌরা, গোবিন্দ ঘোষের একমাত্র ছেলে গৌরা, তারে তান্ডে ডাকিয়া কইলা যে বাবা আমি তো খুব অসুস্থ, আজকে মন্দিরে যাইতাম পারতাম না, তুমি আমার গোপীনাথের সেবাটা আজকে তাকি দেও, আমি সুস্থ না হওয়া পর্যন্ত। হইয়া ওই গৌরা যখন গোপীনাথ মন্দিরে প্রবেশ করলা, প্রবেশ করার পরে দেখলা তাই গোপীনাথ সামনে যখন মধ্যাহ্নকালীন সেবা দিলা, দিয়া তো আর মন্ত্রতন্ত্র তো জানা নাই, তাই আচমন করতে গেছেন। দেখেন তো বড়রা কিভাবে কি করে, একবার বাইরে আয় নিবেদন করিয়া আরবার যায় ভিতরে, একটু ঘন্টা নাড়া দেই, তে আরবার বার হইয়ায়, পরে আরবার যায়, দুই তিনবার আওয়া যাওয়া করে। এটা ফলো করছেন যে গৌরায়, ওই ফলো করিয়া ওই ইয়ে করিয়া তাই গেলা। আচমনি দেওয়ার সময় মন্দিরে প্রবেশ করিয়া দেখলা যে গোপীনাথে তো কিচ্ছুই সেবা নিছেন না, যেমনের ভোগ এমনিতেই রয়েছে। ওই তাই খান্না শুরু করে দিলা যে গোপীনাথ তুমি আজকে আসছো আমারে মায়ের খাওয়াইয়া, বাবায় তো উপায় রাখতাই নাই, আর আমার এটা কলঙ্ক থাকবো, প্রত্যেক দিন বাবায় সেবা দেই, সেবা দিলে তুমি খাও, অথচ আজকে আমি দিলাম, বাবা অসুস্থ, যেমনের তালা অমনেও রইল, তুমি তো কিচ্ছুই খাইলাই না, আমার বাবাই আমারে কইবা তোমারে আমি খাইতে দিছি না। হুম হুম যখন কপাল চাপড়ানি শুরু করলা তখন তার মস্তকে দেখলা একটা হাত, কপালে দি রক্ত বাইর, হাত দিয়া খেয়ে জানি তান রে বয়াইছে, বয়াইয়া কইল, বাবা দেখো আমি তোমার বাবার সেবাই গ্রহণ করি, কিন্তু আমি মানসে, আমি ঘ্রাণে নেই, আমার সেবাটা ঘ্রাণে, আমি প্রত্যক্ষ সেবা এইভাবে করি না, ঘ্রাণে তার ইয়েটা আমি নেই কি রসটা। বলে না বাবা এটা ঘ্রাণ টান বুঝি না, ঘ্রাণে আমি না খাইলে পেট ভরে না, তো তুমি ঘ্রাণে খাইলে পেট ভরবো কিলা, তোমার খাইতেই। যখন নাচুর বান্ধা হইছইন তখন কইলা যে ঠিক আছে খাইতে পারি, একটা শর্ত আছে। বলে কিতা? বলে তুমি কেউ রে বাবা কইতে পারতা না, কও যদি তোমারও ক্ষতি আর আমারও লীলা সংবরণ করিলেই তুইব, কেউরে কইতে পারতা না। বলে আচ্ছা যাও, তাও তুমি খাও, আমার তো খোয়ার দরকার নাই, তাও তুমি খাও। বলে আচ্ছা। ওই যখন তাই পাঁচটা আঙ্গুল দ্বারা রাজভোগের ঠিক মধ্যখানো দর্শন ধরিয়া তুলিয়া নিয়া গ্রহণ করছেন, আস্বাদন করছেন, তখন তো এই জায়গাটা ফাঁকা, তখন তাই ভগবান দিয়ে আচমন করাইয়া থালাটা নিছইন। তখন দেখা যায় এখান্তনে একটা অংশ নাই। ও মায়ে ও গোবিন্দ ঘোষে ডাকিয়া কইলা, বাবা থালির মধ্যে প্রত্যেক দিন তো আমরাও দিই, কিন্তু তুমি ঠাকুর ঘরে ঢুকিয়া খাওয়া দাওয়া শুরু করে দেও, ভগবানের থালা থাকি এটা তো হইতে পারে না। বলে বাবা মন্দিরও ঢুকিয়া কেউ খাইতে নাই, তুমিও খাইতে কোনোদিন দেখছি না, আমিও খাই খাইছি না। তো বলে এখানেও খাওয়ার চিহ্ন খেলে? বলে এটা তোমার গোপীনাথে খাইছে। বলে এটা গোপীনাথে তো কোনোদিন এইভাবে, বলে তাও জানি আমারে খাইছেন, তাই গ্রানে পাইছেন তোমার কাছ থেকে, কিন্তু আমারে কৃপা করছেন, তাই তাই একটু আস্বাদন করে দিয়েছেন, ওই জায়গাটা ফাঁকা। বলে না বাবা তুমি মিথ্যা কথা করাই। বলে না বাবা, তাহলে তুমি গিয়া দেখো।
গিয়া দেখো যেমনে কইছই ওখান আইয়ার গোবিন্দ ঘোষে শ্রী বিগ্রহ আর চৌকে আর আয় না, শ্রী বিগ্রহ আর তান চৌকর গোপীনাথর বিগ্রহ আর তাই চৌকে দর্শন করতে পারেন না। এদিকে আরবার খর ফাঁক দিয়া রুমও গেছে, গিয়ে দেখেন গৌরা মাটিত লুটাইয়া পড়ার, গৌরা মাটিত লুটাইয়া পড়ার। কিতা বিষয়ে ধরছইন, ধরিয়া দেখেন প্রাণবায়ু ততক্ষণে গৌরা গেছে গিয়া। এই তো পড়লা তাই ভগবানের শ্রী বিগ্রহ নাই গোপীনাথর। এদিকে এই যে মুখের মধ্যে লাগাই, আইলে দেখিলেই বা হাতও লাগাই দেখবা, এই তাই লীন হয়ে গেছে। এই যখন এদিকে গেলা ছেলের বাইরে গিয়া দেখেন গৌরা নাই, প্রাণবায়ু নাই। এই তাই যখন এক সময় এই এই বিষয়গুলা তান্ডে খুব কুড়ে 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 ভজন অমনোযোগী আস্তে আস্তে কইয়া মানে মনমরা মনমরা এক সময় তাই অসুস্থ লীলাটা কি প্রাপ্তি ঘটি গেছে। তখন তার স্ত্রী ক্রন্দন করিয়া কইলা যে তুমি না অসুস্থ থাকা অবস্থায় তার স্ত্রী ক্রন্দন করিয়া করা যে যাও তোমার চরণ সেবার অধিকারী আসলা বাবা, তাও তুমি দিলাই গৃহে ফুরাইয়া, আবার যাও দিলাই একজন তোমার দাসানুদাস করিয়া তারেও নিলাই গিয়া। তো আজকে আমরা কি গতি হইব? আজকে যদি আমরা কেউ প্রাপ্তি হই তো এই ধরাটা গলায় খেয়ে নিব। এই কথা কোয়ার ইয়ের টাইমেই গোবিন্দ ঘোষ প্রাপ্তি হয়ে গেছে। তখন তাই গোবিন্দ ঘোষের স্ত্রীরে গোপীনাথে স্বপ্নে আদেশ দিলা যে গোবিন্দ ঘোষের যে ধরা, এটা আমি নিজেই গ্রহণ করব, আমি নিজেই গ্রহণ করব। তখন পরের দিন গিয়া দেখা যায় মন্দিরের দরজা খুলিয়া, বিগ্রহ তো লীন হয়ে গেলা, পরের দিন দরজা খুলিয়া গিয়া দেখা যায় ঠিকই RADHA-GOPINATH সিংহাসনে দণ্ডায়মান এবং গোপীনাথের গলাতে এই গোবিন্দ ঘোষের ধরা।
এবং সাক্ষাৎ রাধা গোপীনাথ এই সমস্ত ক্রিয়া গোবিন্দ ঘোষের সমস্ত শ্রাদ্ধ শান্তি যা আছে স্বয়ং ভগবান মহাপ্রভু রাধা গোপীনাথ বেশ নিয়া তাইনি সমস্তটা ইয়া।
জয় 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 গুরু, জয় নিতাই, জয় গৌর, জয় রাধা, জয় গুরু গুরু মহারাজ,
খালি শুনতে ইচ্ছা হয়।
জয় গুরু, জয় গুরু।
আজকে থাকবা।